আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আবারও চলে আসলাম, সরাসরি চলে আসলাম একটি লং বেড নিয়ে। আপনি দেখতেই পাচ্ছেন, আপনারা বলবেন ভাইয়া লং বেড কোথায়? এটা এটা কিন্তু আসলে একটা লং বেড। আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি একটা সোফাতে বসে আছি। এটা কিন্তু যদি আমি চাই ইচ্ছা করি এটাতে কিন্তু কি আমি আমি ব্যাট করতে পারবো। আমি যদি ইচ্ছা করি এটাকে, ঠিক আছে, আমি যদি ইচ্ছা করি এটাকে ব্যাট করতে পারবো। দেখতেই পারতেছেন এটা কিন্তু আমি ইচ্ছা করছি এটা ব্যাট হয়ে গেছে। আমি চাইলাম এখন শুয়ে থাকতে, আমি শুয়ে থাকতে পারবো। দেখেন আমি চাইছি এটা শুয়ে থাকতে পারছি, আমি শুয়ে থাকতে পারছি। এটা একজনের জন্য খুবই ফটোফুল। আর আপনি চাইলে এটা অফিস আদালতে ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় চান আপনার এটা ব্যবহার করতে পারবেন। আর এটা যদি চান আপনি সোফা হিসাবে ব্যবহার করতে তাও পারবেন। দেখতে দেখছেন দেখছেন এটা যদি চান এটা কি সোফা হিসাবে করতেন তাও পারবেন। এই যে দেখেন এটা সোফা হিসাবে যদি ব্যবহার করতে চান এটা সোফা হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজে, ঠিক আছে, আপনি চাইলে আপনি নিতে পারবেন। এটাও একটি লং বেড, আপনি যদি এটাও চান এটাও নিতে পারবেন। আপনি যে কোনো কালার চান যে কোনো কালার নিতে পারবেন। আমাদের ফেব্রিক্সের কালার আছে, প্রচুর পরিমাণে কালার আছে। আমার আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা রেট পড়বে ওনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে অনলি মাত্র। আর আমাদের পেজে যে দিকে আসবে সের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে, সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে। আপনি দেখতেই পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পণ্যটা পাঠাই দিই। আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে। প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।